সর্বোচ্চ পদে হসপিটালে, সাব ডিভিশন হসপিটালে সর্বোচ্চ পদে আপনি বসে আছেন, আপনি জানেন না যে কি হচ্ছে? একটা কোথাকার বাংলাদেশের পোস্টার লাগানো হলো, তাহলে তো আপনার ইমিডিয়েট ইস্তফা দেওয়া উচিত আপনি যদি না জানতে পারেন।
আমরা তো ভাবছি যে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী বাংলার।
মানে পশ্চিমবাংলাটাকেও বাংলাদেশ বানাতে চাইছে, একেতে বাংলাদেশ নিয়ে একটা ঝামেলা হচ্ছে।
আমাদের খুব সন্দেহ আছে ফিরহাদ হাকিম মিনি পাকিস্তানের কথা বলছে, বাকিরা পশ্চিম বাংলাদেশের কথা বলছে। সেই সমস্ত লোকের সোর্স যারা, সেই সোর্স কি আপনার সিএমওএইচ এর ডিপার্টমেন্টে চাকরি করছে?
বলতে পারবো না দাদা,
মানে আমরা এই রাজ্যে ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো ডাক্তার দেখেছি, এরপর ভুয়ো বাংলাদেশি স্বাস্থ্য ব্যবস্থায় স্টাফ আছে, এটা দেখতে হবে কিনা আমরা চিন্তা করছি।
সেটা আমি জানি না, বলতে পারবো না। কিন্তু এটা যে আমার যদি কোথাও ইয়ে হয়ে যায়, আমার তরফ থেকে ভীষণ বড় মিস্টেক। তো এটা হচ্ছে একটা, আর আমার কোনো পোস্টার নেই এখানে, এরকম টাইপের কোনো পোস্টার।
ভুয়ো বাংলাদেশি স্টাফ আছে কিনা এটা আপনারা পর্যবেক্ষণ করছেন কি? আমরা প্রথম থেকেই বলছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী। পুরো পরিষেবাটা বাংলার, সারা বাংলায় স্বাস্থ্য শিক্ষা থেকে শুরু করে সর্বত্রটাই ভেঙে পড়েছে, এটা তার একবার প্রমাণ। কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে সোর্স দেয় পুলিশ ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্টেরও মন্ত্রী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আবার স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী মুখ্যমন্ত্রী। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে।
যে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হবে, তো তদন্তে কিছু কি প্রাথমিকভাবে বেরিয়ে এসছে?
হুম। দেখুন, প্রাথমিকভাবে তদন্তে কিছুই বেরোয়নি এখন পর্যন্ত। আমরা বুঝতে পারিনি যে আরও পোস্টার আছে কি না। আমি নিজে দেখেছি, আমার স্টাফ দেখেছি, আর কোনো পোস্টার ওখানে নেই। আর আমাদের পুরো হসপিটাল চত্বরে এরকম টাইপের কোনো পোস্টার নেই। আর আপনি খবর পাওয়ার পরে পরেই দেখেছি যে ওই পোস্টারটাও নেই, যে পোস্টার সম্বন্ধে এত এত ইয়ে আসছে, মানে কথাবার্তা আসছে।
ওটা কি আপনারাই খোলার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, আমরা যখন আমরা খুলিনি, মানে আমি আমার কোনো স্টাফই দেখেনি যে পোস্টারটা গেল কোথায়।
তাহলে
খালি ছবিতে দেখেছি পোস্টার ছিল বলে।
আচ্ছা, ও মানে আপনারা হসপিটালের কর্তৃপক্ষ খোলেননি?
এটা সিসি
না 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 না, আমরা খুলিনি।
আচ্ছা, কারা খুলে নিয়ে গেছে সেটাও জানেন না?
হ্যাঁ, কারা খুলেছি সেটাও জানি না। পোস্টার,
তা সিসিটিভি ওইখানটাতে উপরেই একটা লাগানো আছে দেখলাম, তাহলে কেন ফুটেজটা দেখা হচ্ছে না যে কারা লাগালো?
হ্যাঁ, ফুটেজটা দেখা হবে, কিন্তু ফুটেজটা তো আমি দেখতে পাবো না।
বা
ফুটেজ আমরা লোক, আমি জানাবো না, লোকজন আসবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ জানিয়েছি।
মানে রিটার্ন কমপ্লেন দিয়েছেন?
হ্যাঁ, রিটেন কমপ্লেন দিয়েছি, কথা বলেছি।
কি ছিল Bangladeshi poster?
Bangladeshi poster ঠিক নয়, পোস্টারটা যে একটা পোস্টার দেখলাম ছবিতে, যেটা একটা পোস্টার, তার কোনাতে যে লোগো, সেই লোগোটা হেজি লেখা একটা Bangladesh Poster শোনা যাচ্ছে নাকি, তা হেজি সেটা বোঝা যাচ্ছে না যে বাংলাদেশ কিনা।
এটা এক মাস ধরে ছিল, যেটা যারা ডেপুটেশন,
আমি এটা বলতে পারবো না এক মাস ধরে ছিল কিনা, তো ওটা তদন্ত সাপেক্ষ দেখে বলতে হবে যে কত পোস্টার, কী পোস্টার।
কিন্তু হাসপাতালে এতটা নিরাপত্তা, এখানে মাছি বলার জো নেই।
মানে এটা কি আপনি যেটা বলছিলেন ওই যারা ডেপুটেশন দিতে এসেছিল রাজনৈতিক দলের যারা, তো সেখানে আপনি একটা কথা বলছিলেন যে ডাউনলোড করতে গিয়ে ভুল করে বাংলাদেশের লোগো চলে এসেছে,
হুম হুম। না, এটা দেখুন, আমার ছবি দেখে যেটা মনে হচ্ছে, ছবিটা দেখে মনে করলাম যে একটা পোস্টার, যে এত kangaroo mother poster তো আমাদের নিজস্ব পোস্টার, হেলথের পোস্টার। এটা মাদেরকে আমরা জেনারেলি হেলথ এডুকেশন দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। এবার অনেক সময় সব হয়তো ইমিডিয়েট বললো যে একটা ক্যাঙ্গারু ভালো পোস্টার, সেটাকে যে মানে প্রিন্ট করেছে বা যে কোম্পানি প্রিন্ট করেছে, সে যখন সে তো কোনো জায়গা থেকে ডাউনলোড করেছে। আমার যেটা মনে হচ্ছে যেন WHOর লোগোর জায়গাতে ওই লোগোটা হয়তো চলে এসেছে, এটা আমার মানে অ্যাজামশন।
এই কোথাও।